আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় মাসি পিসি গল্পের গুরুত্বপূর্ণ mcq, যেগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছিল। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো, আমাদের প্রথমে যে প্রশ্নটি রয়েছে, মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান কোথায়? বিহারের সাঁওতাল পরগনা। মানিক বন্দ্যোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো আট সালে। মানিক বন্দ্যোপাধ্যায়ের পিতার নাম কি? হরিহর বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের পিতৃ প্রদত্ত নাম কি? প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়ের ডাক নাম কি? মানিক। প্রথম গল্প অতসী মামি লেখার সময় মানিক বন্দ্যোপাধ্যায়ের বয়স কত ছিল? কুড়ি বছর। জননী চিহ্ন এগুলো কোন ধরনের সাহিত্যকর্ম? উপন্যাস। দিবারাত্রির কাব্য কি জাতীয় রচনা? উপন্যাস। আজকাল পরশুর গল্প কি ধরনের রচনা? ছোট গল্প। মানিক বন্দ্যোপাধ্যায় কত খ্রিস্টাব্দে মারা যায়? দেখো, উনিশশো ছাপ্পান্ন সালে। খালে কাদা, ভাঙা ইট, পাটকেল আর ওজনে ভারী আবর্জনা বেরিয়ে পড়েছে কেন? দেখো, ভাটার জন্য। ভাটা হলে পানি নেমে যায়, আর পানি নেমে যাওয়ার ফলে কিন্তু এই ঘটনা ঘটেছিল। শালতি থেকে ওদের মাথায় খড় তুলে দিচ্ছে কতজন? দেখো, দুইজন। এই দুইজন হচ্ছে বুড়ো রহমান এবং কৈলাস। কৈলাসের মাথার চুল কেমন ছিল? কৈলাসের মাথার চুল ছিল দেখো কদম ছাটা রুক্ষ চুল। কদম ছাটা রুক্ষ চুল কার? কৈলাসের। পৌঢ় বিধবা মানে কি? পৌঢ় বিধবা হচ্ছে চল্লিশ ঊর্ধ্ব স্বামীহীন নারী। মাসি পিসির কাপড়ের আঁচল কোমরে বাঁধা ছিল। দেখো, শালতির লগি ঠেলছিল বলে। শালতির লগি যখন ঠেলছিল সেজন্য কিন্তু তাদের কাপড় কোমরে বাঁধা ছিল। মাঝখানে গুটিসুটি হয়ে বসে আছে অল্প বয়সী একটি বউ, বউকে আহ্লাদি। নৌকা দিয়ে আসার সময় আহ্লাদির পরনে কি ছিল? দেখো, নকশা পাড়ের সস্তা সাদা শাড়ি। এখানে তোমরা আহ্লাদিও বলতে পারবে, আহ্লাদিও বলতে পারবে, আমি সুবিধার্থে আহ্লাদি বলছি। বাহকের মাথায় খড় চাপাতে কে ব্যস্ত ছিল? দেখো, কৈলাস। কৈলাসকে যোগুর বন্ধু। কাদের গলা ঝরঝরে, আওয়াজ একটু মোটা? মাসি পিসির। মাসি পিসি দুজনে শালতির দুমাথায় থাকলে কৈলাসের খবরটা বলা সম্ভব নয় কেন? দেখো, খবরটা গোপন বলে। এখানে কিন্তু যোগুর যে খবর সেই খবরের কথা বলা হচ্ছে। কৈলাসের কথা আহ্লাদি কান পেতে শোনে কেন? দেখো, স্বামীর খবর জানতে কৌতূহলী বলে। কৈলাসের প্রথমে খুনসুটি করে কথা বলার কারণ? দেখো, মাসি পিসির সাথে ভাব জমাতে। দিনমজুর হালিম বাড়তি কিছু উপার্জন করলে খারাপ কাজে তা নষ্ট করে দেয়, তার সঙ্গে মাসি পিসি গল্পের কার মিল রয়েছে? এখানে সঠিক উত্তর হবে কৈলাসের। কারণ এমন একটি লাইন কিন্তু রয়েছে, তোমার হাতেও কিছু পয়সা এলে তোমার স্বভাবও বিগড়ে যায় কৈলাস। তাহলে পয়সা বা টাকা এলে কার স্বভাব বদলে যায়? কৈলাসের। মাসি পিসি গল্পে চায়ের দোকান কোথায় অবস্থিত? চায়ের দোকান পুলের কাছে, পুলের কাছে চায়ের দোকান, এটা মনে রাখবে। ওসব একরকম ছেড়ে দিয়েছে যোগু, এখানে ওসব বলতে কি বোঝানো হয়েছে? নেশা করা। যোগু আর সেই যোগু নেই বলতে যোগু চরিত্রের কোনটিকে বোঝানো হয়েছে? চারিত্রিক পরিবর্তন। কি বিক্রি করে মাসি পিসি যোগুকে ভালো মন্দ দশটা জিনিস খাইয়েছে? দেখো ছাগল। মাসি পিসি গল্পে বজ্জাত হোক খুনে হোক জামাইতো বাক্যটিতে প্রকাশ পেয়েছে প্রথানুগত, প্রথানুগত এই বাক্যে প্রকাশ পেয়েছে। ছলছল চোখে আহ্লাদির দিকে কে তাকিয়েছিল? বুড়ো রহমান। বুড়ো রহমানেরও একটা মেয়ে ছিল, সে কিন্তু শ্বশুর বাড়িতে যেতে চায়নি, বুড়ো রহমান জোর করে পাঠিয়ে দিয়েছিল এবং শ্বশুর বাড়িতেই কিন্তু সে মারা গিয়েছিল শ্বশুর বাড়ির নির্যাতনে। সেজন্য বুড়ো রহমান যখনই আহ্লাদিকে দেখে তখনই তার সেই মেয়ের কথা মনে পড়ে। বুড়ো রহমান ছলছল দৃষ্টিতে আহ্লাদির দিকে তাকায় কেন? দেখো আহ্লাদিকে দেখে তার মেয়ের কথা মনে পড়ে বলে। মাসি পিসি গল্পে অল্পদিন আগে কার মেয়েটা শ্বশুর বাড়িতে মরেছে? রহমানের, বুড়ো রহমানের মেয়ে অল্পদিন আগে শ্বশুর বাড়িতে মরেছে। বুড়ো রহমানের মেয়েটা কতদিন আগে শ্বশুর বাড়িতে মারা গেছে? দেখো অল্পদিন, অল্পদিন আগে শ্বশুর বাড়িতে মারা গিয়েছে। বুড়ো রহমানের মেয়েটা কেন শ্বশুর বাড়িতে যেতে চায়নি? দেখো শ্বশুর বাড়ির অত্যাচারের ভয়ে। আহ্লাদি ও বুড়ো রহমানের কন্যা তারা দুজনেই নির্যাতিত। আহ্লাদিকে তার স্বামী যেভাবে নিয়ে যাবে বলে কৈলাসকে জানায়, দেখো মামলা করে। আমাদের কৈলাস কিন্তু বলেছিল যে যোগু কিন্তু মামলা করে আহ্লাদিকে নিয়ে যাবে। কৈলাসের হুমকি শুনে মাসি পিসি মুখ চাওয়া চাওয়ি করলো কেন? দেখো নিজেদের ভাবনার আদান প্রদান করতে। জেলে নয় গেলাম কৈলাস, কিন্তু মেয়া যদি স্বামীর কাছে না যেতে চায় খুন হওয়ার ভয়ে, উক্তিটিতে প্রকাশ পেয়েছে মাসি পিসি চরিত্রের সাহসিকতা ও বুদ্ধিমত্তা। মাসি পিসি গল্পে কোন রোগটি মহামারীর অন্তর্গত? দেখো কলেরা। আর এই কলেরা রোগে আমাদের আহ্লাদির পরিবারের তিনজন মারা গিয়েছে। কে কে? আহ্লাদির বাবা, আহ্লাদির মা, আহ্লাদির ভাই, অর্থাৎ তিনজন মারা গিয়েছে। তারপরে দেখো মাসি পিসি গল্পে আহ্লাদির বাপ কি রোগে মারা যায়? কলেরা রোগে। কলেরায় আহ্লাদির পরিবার কতজন সদস্যকে হারিয়েছে? তিনজন, বাবা, মা, ভাই, অর্থাৎ তিনজনকে। আহ্লাদির পরিবারের তিনজন সদস্য কোন অসুখে মারা গিয়েছিল? দেখো কলেরায়। মাসি পিসি আহ্লাদির বাবার আশ্রয়ে মাথা গুঁজে আছে কতদিন? অনেক দিন, অনেক দিন ধরে মাসি পিসি কিন্তু আহ্লাদির বাবার আন্ডারে রয়েছে। দূর ছাই সয়ে আর কুড়িয়ে পেতে খেয়ে, এর মানে কি? এর মানে হচ্ছে চূড়ান্ত অবহেলিত দিন যাপন করা।
বছরের পর বছর ধরে মাসি পিসি কিছু টাকা পুঁজি করেছিল কেন? দেখো দুঃসময়ে খরচের জন্য, যখন বিপদ আসবে তখন খরচের জন্য মাসি পিসি কিছু টাকা জমিয়েছিল। এখানে কিন্তু দেখো টাকা এবং একটা পয়সা দিয়ে একটা কোয়েশ্চেন একটু পরে তোমাদের কাছে আসবে। তারপরে দেখো মাসি পিসি তাদের সংগ্রামী জীবনে নিচের কোন কাজটির সাথে সম্পৃক্ত ছিল না? এর মধ্যে মাসি পিসি করতো না অন্যের বাসায় কাজ করা। মাসি পিসি কখনোই অন্যের বাসায় কাজ করেনি। তারা কি কি করতো? দেখো ধান ভানতো, কাঁথা সেলাই করতো, ডালের বড়ি বিক্রি করতো, এগুলো কিন্তু করতো। তারপরে শহরের বাজারে গিয়ে তরকারি বিক্রি করতো, এগুলো কিন্তু তারা করতো। দুর্ভিক্ষের সময়ে মাসি পিসিদের থাকাটা বরাদ্দ রেখে খাওয়াটা ছাঁটাই করার কারণ দেখো অর্থনৈতিক সংকট। আল্লাদির বাবা কিন্তু মাসি পিসির থাকাটা বরাদ্দ করেছিল, কিন্তু কোনো অন্ন বা খাওয়া তাদের মুখে দিতে পারতো না, কারণ অর্থনৈতিক সংকট। জগুর লাথির চোটে মরমর আহ্লাদি এসে বাপের বাড়ি হাজির হয়। দেখো দুর্ভিক্ষের সময়, আগেও না পরেও না, দুর্ভিক্ষের সময়, এটা মনে রাখবে। আল্লাদির বাবা গলা কেটে রক্ত দিয়ে মাসি পিসির ঋণ শোধ দিতে পারলেও অন্ন জোগাড় দিতে পারবে না। কেন? কারণ দেখো অর্থনৈতিক সক্ষমতা নেই বলে। মাসি পিসিরা বাজারে তরি তরকারি বিক্রি করতে যায়, দেখো দুটো পয়সা উপার্জনের জন্য। এখানে কিন্তু দুটো পয়সা, দুটো পয়সা উপার্জনের জন্য, এটা মনে রাখবে। মাসি পিসিরা শালতি বেয়ে কি বাজারে বিক্রি করতে নিয়ে যায়? দেখো গৃহস্থের বাড়তি শাকসবজি ফলমূল এইগুলো বিক্রি করতে নিয়ে যায়। বাবু বাসিন্দারা মাসি পিসির কাছে বাগানের জিনিস বিক্রি করতে দেয়, কারণটা কি? দেখো নগদ পয়সার জন্য। মাসি পিসির মধ্যে ঐকান্তিক ভাব থাকার কারণ কি? দেখো তাদের বয়স ও অবস্থা এক, অর্থাৎ দুইজনের কন্ডিশন একই, বয়সও একই। তারপরে দেখো মাসি পিসির মধ্যে গভীর ভাব গড়ে ওঠার কারণ কোনটি? আল্লাদির দায়িত্ব কাঁধে পড়ায়। আল্লাদির দায়িত্ব যখন কাঁধে পড়ে তখনই তাদের মধ্যে একটা ভাব জমে ওঠে, জমজমাট ভাব আসে। আগে কারণে অকারণে মাসির সঙ্গে পিসির কি বেঁধে যেত? দেখো কোন্দল বেঁধে যেত। মাসির ওপর পিসির একটা অবজ্ঞা অবহেলার ভাব থাকার কারণ দেখো মাসি উড়ে এসে জুড়ে বসেছে, আর এটা কিন্তু আল্লাদির বাপের বাড়ি, অর্থাৎ দেখো পিসি যে হচ্ছে আল্লাদির বাপের বোন, সেজন্য তার অধিকার কিন্তু বেশি। সে কিন্তু সবসময় খোঁচা দিয়ে অহংকার নিয়ে কথা বলে মাসির সাথে। পিসির কোন বিষয়টি মাসির সবচেয়ে অসহ্য লাগতো? অহংকার ও খোঁচা। দুজনে মিলে কাজ করছে যেন একজন করছে, উক্তিটি দিয়ে বোঝানো হয়েছে মাসি পিসির বোঝাপড়া, অর্থাৎ তাদের আন্ডারস্ট্যান্ডিং কিন্তু খুবই ভালো ছিল যখন আল্লাদি তাদের দায়িত্বে এসে পড়ে। আল্লাদি ঘরে এসে পড়ায় মাসি পিসির মধ্যকার মিল কি হলো? জমজমাট। মাসি পিসির ওপর আল্লাদির সব দায়িত্ব কেন? আল্লাদির বাবা মা নেই বলে।
আহ্লাদির বাবার বেশিরভাগ সম্পদ কার দখলে গেছে? গোকুল। এই জমিদার গোকুলের কবলে কিন্তু আহ্লাদির সমস্ত সম্পদ, বাপের সমস্ত সম্পদ গিয়েছে, বেশিরভাগ সম্পদ গিয়েছে। বাইরে দিন কাটলেও আহ্লাদির কোনো পরিশ্রম হয়নি কেন? দেখো, শুয়ে বসে ছিল বলে। মাসি পিসি কিন্তু আহ্লাদিকে কোনো কাজ করতে দিত না। নিজেকে তার স্যাঁচড়া নোংরা নর্দমার মতো লাগে, কার সম্পর্কে বলা হয়েছে? আহ্লাদি। আহ্লাদির নিজেকে স্যাঁচড়া নোংরা নর্দমার মতো লাগে কেন? দেখো, তরি তরকারির মতো তাকে লোকজন কিনতে চায় বলে। যোগু এলে মাসি পিসি আহ্লাদিকে আনন্দের অভিনয় করতে শিখিয়ে দিতে চায় কেন? যাতে আহ্লাদিকে নিতে চায় সেজন্য। সেই সর্বে সর্বা, সে কে? যোগু। মাসি পিসি বলে সেই কিন্তু সর্বে সর্বা, এখানে সেই বলতে বোঝানো হয়েছে যোগুকে, আহ্লাদির বর। রান্না সেরে খাওয়ার আয়োজনের সময় বাইরে থেকে কার হাঁক আসে? হাঁক আসে কানাই চৌকিদারের। কানাই চৌকিদার বাইরে থেকে হাঁক বা ডাক দেয়। সরকার বাবুর সঙ্গে মাসি পিসির ঝগড়া হয়েছে কি নিয়ে? বাজারে তোলা নিয়ে। তোলা মানে চাঁদা, অর্থাৎ বাজারে চাঁদা নিয়ে সরকার বাবুর সাথে ঝামেলা হয়েছে মাসি পিসির। আহ্লাদিকে রক্ষার জন্য মাসি পিসির প্রচেষ্টায় তাদের চরিত্রের যে দিকটি প্রকাশ পেয়েছে তা হলো সংগ্রামশীলতা। মাসি পিসি কিন্তু সংগ্রাম ভাবে জীবনযাপন করত। ডোবার ধারে কাঁঠাল গাছের ছায়ায় কতজন ঘুপটি মেরে বসে আছে? দেখো তিন চারজন, এই তিন চারজন ঘুপটি মেরে বসে আছে। বৈদ্য ওসমানেরা ঘুপটি মেরে বসেছিল, দেখো আহ্লাদিকে ধরে নিতে। মাসি পিসি গল্পে কার মাথায় ফেটি বাঁধা বাবরি চুল ছিল? দেখো বৈদ্যের, বৈদ্যের চুলের কন্ডিশন হচ্ছে দেখো ফেটি বাঁধা বাবরি চুল। পিসি ঘর থেকে কি নিয়ে ফিরে আসে? দেখো মস্ত কাটারি। কে এগিয়ে আসবে এসব বটির এক কোপে গলা দুফাক করে দেব। এখানে কি বুঝিয়েছে? দেখো যদি এগিয়ে আসো তবে মারা পড়বে। মাসি পিসির মধ্যে ভয়ের লেশটুকু না দেখে ভেবাচেকা খেয়ে যায় কে? কানাই। কানাই চৌকিদার। বাবা ঠাকুর, ঘোষমশাই, জনার্দন, কানুরমা, বংশী, বিপিন এরা কারা? এরা হচ্ছে মাসি পিসির প্রতিবেশী। মাসি পিসি যখন কানাই চৌকিদার আসে তখন কিন্তু হাঁক দিয়ে প্রতিবেশীদের ডাকে এবং তারা অ্যাক্টিভলি তাদের সাথে সাহায্য করতে চলে আসে। কানাইয়ের দলবল নিয়ে অদৃশ্য হওয়ার প্রধান কারণ দেখো জনরোষ থেকে বাঁচা, অর্থাৎ প্রতিবেশীরা যখন সবাই চলে এসেছিল তখনই কিন্তু কানাই এবং কানাইয়ের বাহিনী পিছু হটতে বাধ্য হয়। হট্টগোলের পর রাত্রিটাকে আরও নিঝুম আর থমথমে মনে হওয়ার কারণ দেখো অজানা আতঙ্ক, অর্থাৎ সামনে আবার কোন আতঙ্ক আমাদের জন্য অপেক্ষা করছে। মাসি পিসি বুকে নতুন জোর পায় কেন? দেখো প্রতিবেশীরা তাদের সাথে আছে বলে।
মাসি পিসি কাঁথা কম্বল ভিজিয়ে রাখে কারণ দেখো যুদ্ধের আয়োজন হিসেবে। যুদ্ধের আয়োজন করে তৈরি হয়ে থাকে মাসি পিসি, এই বাক্যে প্রকাশ পেয়েছে মানবিক জীবনযুদ্ধ। গল্পের শেষে মাসি পিসি কিসের আয়োজন করে রাখে? যুদ্ধের। মাসি পিসি গল্পে মাসি ও পিসির একাত্মতার কারণ উভয়েই বিধবা, আহ্লাদির প্রতি দায়িত্বশীলতা, জীবন সংগ্রাম, সবগুলোই সঠিক উত্তর। দারোগা বাবু এসে বসে আছেন বাবুর সাথে, মাসি পিসি গল্পের এই বাক্যে প্রকাশ পেয়েছে বাবুর সাথে দারোগা বাবুর সম্পর্ক রয়েছে, দারোগা বাবুর হুকুম পালন করতে হবে, এই দুইটা সঠিক। মাসি পিসি গল্পে মাসি ও পিসির এক দেহ হওয়ার কারণ দুজনেই বিধবা, আহ্লাদিকে দেখাশোনা, নিজেদের বেঁচে থাকার সংগ্রাম, সবগুলোই সঠিক। যে শক্তি দ্বারা মাসি পিসি আহ্লাদিকে প্রতিকূল পরিবেশ থেকে বাঁচাতে সক্ষম হয়েছিল তা হচ্ছে সাহস, ঐক্য, গায়ের জোর। না, তাদের কিন্তু গায়ের জোর ছিল না, যেহেতু তারা বৃদ্ধ এবং মেয়ে লোক। একজনের বয়স হয়েছে, আধ পাকা চুল, রোগা শরীর, এখানে কার কথা বলা হয়েছে? দেখো বৃদ্ধ লোকটির রহমানের, অর্থাৎ এটা কিন্তু ওই যে অল্প বয়সে শ্বশুরবাড়িতে গিয়ে যে মারা গিয়েছে তার বাবা বুড়ো রহমান। কৈলাসের শারীরিক বৈশিষ্ট্য লক্ষণীয়। দেখো কৈলাস মাঝবয়সী, বেটে ও জোয়ান, কদম ছাটা রুক্ষ চুল, সবগুলোই কিন্তু কৈলাসের বৈশিষ্ট্য। বজ্জাত হোক খুনে হোক জামাই তো, মাসির এ ভাবনার কারণ। দেখো মূলত কারণ হচ্ছে সমাজ, পুরুষতান্ত্রিক, আর শেষেরটা সামাজিকতা। মাসি পিসির অসহায়ত্ব এটা কিন্তু হবে না, কারণ তারা কিন্তু সংগ্রামী। জগুর স্ত্রী আহ্লাদি এতিম, প্রতিবাদী, নির্যাতিত, প্রতিবাদী হবে না, আহ্লাদি কিন্তু কখনোই প্রতিবাদ করেনি। তাহলে সঠিক উত্তর এক ও তিন। মাসি এবং পিসির আগে রোজগার করতো, দেখো ধান বেনে কাঁথা সেলাই করে হোক লাগেতেন। দেখো এখানে কিন্তু সবগুলোই সঠিক উত্তর। মাসি পিসি কিন্তু টোটাল ছয়টা পেশায় নিয়োজিত ছিল। মাসি পিসি শহরের বাজারে নিয়ে যায়, দেখো তরি তরকারি, বাগানের ফলমূল, হোগলা, অর্থাৎ নিয়ে যায়, দেখো হোগলা বাদে প্রথম দুইটা। পূর্বে মাসির সঙ্গে পিসির সম্পর্ক ভালো ছিল না, রেষারেষি ক্রন্দল ছিল, এই দুইটাই সঠিক উত্তর। ব্যবসায়িক সম্পর্ক কিন্তু পরবর্তীতে হয়, আগে কিন্তু ছিল না। পূর্বে মাসির ওপর পিসির অহংকার করার কারণ, দেখো আহ্লাদির বাবা তার আপন ভাই, পিসি এই বাড়িরই মেয়ে, এই দুইটা সঠিক উত্তর। যোগু আহ্লাদির ওপর যে নির্যাতন করত, দেখো লাঠি ঝাঁটা মারতো, কলকে পোড়া ছ্যাঁকা দিত, খুঁটির সাথে বেঁধে রাখতো দিন রাত, অর্থাৎ সবগুলোই সঠিক উত্তর। মাসি পিসিকে কাছারি বাড়িতে নিয়ে যাওয়ার কারণ, দেখো মাসি পিসিকে নিয়ে গিয়েছিল যে কারণে, সেখানে নিয়ে তাদের অপমান করা, আহ্লাদিকে নিয়ে যাওয়া, এই দুইটা সঠিক উত্তর। মাসি পিসি বটি কাটারি হাতে কানাইদের সামনে আসে যে কারণে, দেখো আহ্লাদিকে বাঁচানোর জন্য, গোকুলকে উচিত শিক্ষা দেওয়ার জন্য, এই দুইটা সঠিক উত্তর। মাসি পিসিদের হাঁক ডাকে এত মানুষ ছুটে আসে, এর কারণ দেখো তাদের সাহায্য করতে, গোকুল ওসমানদের শিক্ষা দিতে, এই দুইটা সঠিক উত্তর। জীর্ণ বন্ধে ক্ষুধার্ত ছোট্ট মেয়েটিকে দেখে পিয়ারা বেগমের নিজের মৃত নাতনির কথা মনে পড়ে। এখানে তোমরা বুঝতে পারছো যে বুড়ো রহমানের কিন্তু আল্লাহদিকে দেখে তার মেয়ের কথা মনে পড়ে, তাহলে সঠিক উত্তর হবে রহমান। মাসি পিসি গল্পের আলোকে উদ্দীপকে প্রকাশিত ভাবকে কি বলা যায়? দেখো বাৎসল্য অর্থাৎ বাবার ভালোবাসা, ভালোবাসা শোক, সবগুলোই সঠিক। বৈদেশিক মুদ্রা অর্জনে বাংলাদেশের নারীরা ব্যাপক ভূমিকা রাখলেও ঘরের মধ্যে নারীর অবস্থা ভালো নয়। নারী সমাজের একটা অংশ স্বামীর দ্বারা নির্যাতনের শিকার। তোমার পঠিত কোন গল্পের সঙ্গে উদ্দীপকটি সাদৃশ্যপূর্ণ? মাসি পিসি। উদ্দীপকের সাথে যে দিক দিয়ে গল্পের মিল রয়েছে, দেখো স্ত্রী নির্যাতন, অর্থনীতিতে নারীর অবদান, এই দুইটা সঠিক উত্তর। শালতি কি কাঠের তৈরি? দেখো তাল বা শাল। খুনসুটি শব্দের অর্থ কি? দেখো হাসি তামাশাযুক্ত বিবাদ বা ঝগড়া। বেমক্কা অর্থ কি? বেমক্কা অর্থ অসঙ্গত। নিচের কোনটি পাশুটে শব্দের অর্থ নয়? দেখো মধুপ, এইটা বাদে পাশুটে শব্দের অর্থ হচ্ছে পাংশুবর্ণ, পাণ্ডুপ, তারপর দেখো ফ্যাকাশে, এইগুলো সঠিক। মাথায় তুলে রাখা মানে দেখো খুব আদর যত্ন করা। কাটারি শব্দের অর্থ কি? কাটবার অস্ত্র। রসুই চালা শব্দটির অর্থ কি? রান্নাঘর। মাসি পিসি গল্পে ব্যবহৃত শব্দ দেখো খপর, বেমক্কা, জীবন, জীবনী শক্তি, সবগুলোই সঠিক। মাসি পিসি গল্পটি নিচের কোন গ্রন্থে সংকলিত হয়েছে? দেখো পরিস্থিতি। মাসি পিসি গল্পটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? পূর্বাশা। মাসি পিসি গল্পটি কত বঙ্গাব্দে প্রকাশিত হয়? তেরোশো বান্ন। মাসি পিসি গল্পে খুবই প্রশংসনীয় কোনটি? দেখো মাসি পিসির দায়িত্বশীলতা ও জীবনযুদ্ধ। মাসি পিসি মূলত কোন সমাজের কাছে হার মানেনি? পুরুষতান্ত্রিক সমাজের। মাসি পিসি গল্পে শেষ পর্যন্ত ঔজ্জ্বল্য লাভ করেছে। দেখো মাসি পিসির বুদ্ধিদীপ্ত প্রতিরোধ। মাসি পিসি গল্পে প্রকাশ পেয়েছে। দেখো নারীর লাঞ্ছনার চিত্র, তৎকালীন সমাজ বাস্তবতা, প্রান্তিক জীবনের অসহায়ত্ব, এই সবগুলোই সঠিক উত্তর।